ও মাই গড, দেখো বন্ধুরা দেখো, এই টমেটো গাছে কি একটা উড়ে উড়ে এসে পড়েছে। দেখি তো কি, ধরার চেষ্টা করছি, দেখো ধরেছি। ও মা, এটা কি বলো তো? এটা যত সম্ভব অ্যাডেনিয়াম ফুলের বীজ। তবে আমার গার্ডেনে তো অ্যাডেনিয়াম আছে, তবে বীজ তো হয়নি আমার কাছে, তাহলে এলো কোথা থেকে? দেখো আমার যতগুলো অ্যাডেনিয়াম গাছ আছে সেই গাছগুলোতে কিন্তু এখনও বীজ হয়নি। তবে এটা তাহলে অন্য ছাদ, মানে অন্য কারোর গাছ থেকে তাহলে এসেছে। হ্যাঁ, তো চলো এটাকে আমি ব্যবস্থা করছি। তো আমি দেখো রেডি করে নিয়ে এসেছি। দেখো প্রচুর ছাদে রোদ এখন, তো অপষ্ট হচ্ছে। তো চলো আমি এই লাল রঙের গামলার মধ্যে রেখে দিচ্ছি, উড়ে যাতে না যায়। উড়ার চেষ্টা করছে, ঠিক আছে, এরা প্রচুর হালকা হয়, দেখো উড়ছে, উড়ে আবার চলে না যায়। হ্যাঁ, এই উড়িস না, উড়িস না বাবা, তোকে পেয়েছি অনেক কষ্ট করে ধরতে পারলাম তোকে, উড়িস না। তো এটাকে দেখো এখন এখানটায় রাখি। হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে বীজটা। হ্যাঁ, দুই সাইডে দেখতে পাচ্ছ। এবার আর কার বাগানের অ্যাডেনিয়ামের বীজ ফেটে উড়ে গেছে, এরকমই হয় জানো তো। অ্যাডেনিয়াম ফুল গাছের বীজ হলে না পাকা, এই উড়ে আস না, হ্যাঁ পাকার আগেই কিন্তু ওটাকে কিছু দিয়ে সেফটি করে রাখতে হবে, মানে বেঁধে রাখতে হবে, হালকা সুতো দিয়ে হালকা বেঁধে রাখতে হবে, তাহলে কিন্তু এরকম ফেটে উড়ে অন্য অন্য ছাদে এরকমভাবে নানান এক জায়গায় পড়ে, ঠিক আছে। তো দেখো আমি তার জন্য আমি এটাকে আমি এখন প্রতিস্থাপন, মানে প্রতিস্থাপন তো না, এটাকে আমি রোপণ করবো। চলো রোপণ করতে দেবো। তো হাওয়া দিচ্ছে প্রচুর, হ্যাঁ ছাদে এটা দিচ্ছে, এই উড়িস না বাবা, এটা দিয়ে চেপে রাখছি। এ দেখো একটা, এটা এই উড়ছে, শুধু উড়ে যাচ্ছে, ওড়ার চেষ্টা, উড়িস না, হাওয়া দিচ্ছে, প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে। ঠিক আছে, আমি এটা দিয়ে চেপে দিচ্ছি পুরোটা, আমি পুরো গাইডটা চাপা দিতে চাইছি না, তাও দেখো দিতে হচ্ছে। ব্যাস আর উড়বে না। চলো মাটিটা তৈরি করি। মাটি বলতে আমি বালির মধ্যে বসাবো। চলো দেখো ছোট্ট একটা প্লাস্টিক টব দেখতে পাচ্ছ, ছোট্ট, একদমই ছোট। এই দেখো, দেখে বুঝতে পারছো আমার আঙুলের একদম এক আঙুলের থেকেও ছোট। তো এই প্লাস্টিক টবটা আমার কাছে আছে, এর মধ্যে মশারির টুকরো একটা দেওয়া রয়েছে, তবুও কিন্তু ছিদ্রগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, বালি কিন্তু পড়ে যেতে পারে। তার জন্য দেখো এই দেখো পাতা, শুকনো পাতা আমি একটু দিয়ে দিলাম। এরপরে চলো আমি বালিগুলো দিয়ে দিই। আমি বালিতে রোপণ করব। তো হাতে পেয়ে গেছে, কোথা থেকে উড়ে এসেছে অ্যাডিনিয়াম বীজ, অ্যাডিনিয়াম ফুলের বীজ। তো ছাড়বো কেন, তাই না? বীজ তো সহজে হতে চায় না, না? দেখো বালি আমি ভরে দিচ্ছি। চলো দেওয়া হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি বালিটাকে ভিজিয়ে নিচ্ছি। চলো দেখো এভাবে জল দিয়ে ধুয়ে নিলাম, বালিটাও আমার পুরো ধোয়াও হয়ে যাবে, নোনা ভাবটা চলে যাবে। বালি এমনিতেও আমার এই বালি ধোয়াই আছে। তো দেখো এবারে চলো বীজটাকে দিয়ে দিই। হ্যাঁ দেখো বীজ উড়ে যাওয়ার ভয়েতে আমি এভাবে রেখেছি ইট চাপা দিয়ে। এবার এই বীজগুলো এগুলো ছাড়িয়ে নিই, চলো। দেখো এমনিতেই ছিঁড়ে গেছে। আমি তো বলছি এটা অ্যাডেনিয়ামের বীজ, যেহেতু আমার বাগানে এর আগে হয়েছিল, কিন্তু বুঝতে পারছি না কোথা থেকে এলো। এবার দেখো দিয়ে দিচ্ছি। এবার তোমরা উড়ে যাও, হ্যাঁ এবার উড়ে যাও, আমার মেন জিনিস নেওয়া হয়ে গেছে। দেখো বলছি, দেখো উড়ে যাচ্ছে, যাও, ওলে বাবালে চলে গেল উড়ে, যা কোন দিকে উড়ে চলে গেল। এবারে দেখো এই যে বীজটা আমি দিয়ে দিয়েছি এইভাবে, ব্যাস দিয়ে দিলাম। দেখি চারা ওঠে কি না। এরকম যেভাবে অ্যাডিনিয়াম চারা তৈরি করিস বীজ থেকে, ঠিক সেভাবেই আমি বসিয়ে দিলাম। জানি না চারা হবে কি না, বালি চাপা দিয়ে দিলাম, শুকনো বালি। নিচের জলে শুকনো বালিতে জল নিয়ে নেবে, টেনে নেবে। দেখো আস্তে আস্তে কিন্তু শুকনো বালিটা জল টেনে নিচ্ছে। দেখো আর আমাকে জল দিতে লাগবে না। তো এইভাবে আমি রেখে দেবো। চলো দেখি এই অ্যাডেনিয়ামের বীজ থেকে চারা রেডি হলো কিনা। চলো দেখি কতদিনে হয়, ঠিক আছে, আদৌ হয় কি না দেখার আছে।
তো ফ্রেন্ডস দেখো পুরো বালির মধ্যে আমি কিভাবে ওই কুড়িয়ে পাওয়া মানে উড়ে আসা অন্য গার্ডেনের অ্যাডেনিয়াম ফুলের বীজ উড়ে আমার বাগানে এসেছিলো, সেটাই আমি কুড়িয়ে নিয়ে আমি এই বালির মধ্যে রোপণ করলাম। তো ফ্রেন্ডস কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই ছোট্ট টবটিও খুব সুন্দর, কেমন লাগছে এই টবটিও সেটাও জানিও। আর দেখি কত দিনে চারা বেরোয়, ঠিক আছে, যদি চারা বেরোয় তাহলে আমি অবশ্যই শেয়ার করব, ওকে। তো এটাতে চারা বেরোলো না বেরোলো কি, কিন্তু কি প্রসেসে আমি চারাটা তৈরি মানে বীজটা রোপণ করলাম সেটা তো জেনে গেলে না, যেভাবে সবাই করে আমিও সেভাবেই রোপণ করলাম। তো ভালো থেকো আর আমার চ্যানেলটাকে ফলো করো। যদি চারা বেরোয় তাহলে অবশ্যই আমি এই চ্যানেলে আপডেট দেবো, ঠিক আছে। চলো ভালো থেকো, টাটা।